আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে গাভীর গ্রামীণ পদ্ধতিতে কিভাবে ডেলিভারি করানো হয়। আসুন তাহলে জেনে নেওয়া যাক। একটি সুস্থ সবল বাছুর পেতে অভিজ্ঞ লোকের দ্বারা ডেলিভারি করানোর বিকল্প নেই। খামারিদের একটি বৎসর অপেক্ষার পর একটি বাছুর বাচ্চা দিয়ে থাকে, আর এই বাচ্চাটি যদি আপনাদের বা আমাদের ভুলের কারণে ডেলিভারি করানোর সময় মারা যায়, তা একটি বছর একটি খামারের লস হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের সকলকেই খেয়াল রাখতে হবে। বাছুরটি ডেলিভারি করানোর জন্য আমরা পর্যাপ্ত সময় নিয়ে ডেলিভারি করব এবং খেয়াল রাখব তাড়াহুড়ো করতে যে যাতে আমাদের মাধ্যমে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না ঘটে, এবং এমনও করা যাবে না খুব বেশি সময় নিয়ে যদি ভেতরে বাচ্চাটি মারা যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে আমাদের সকলকেই। তাই সুন্দরভাবে গাভী ডেলিভারি করতে হবে এবং অভিজ্ঞ লোকের বিকল্প নেই বললেই চলে। সুন্দরভাবে আমি এই গাভীটির বাচ্চা ডেলিভারি করলাম, আপনারা দেখলেন খুব দ্রুততম সময়ের ভিতরে। এবং ডেলিভারির পরে বাচ্চাদের প্রতি একটু বেশি আমাদের যত্নশীল হতে হবে এবং ময়লা থাকলে তা চোখ, মুখ এবং নাক থেকে ময়লা সরিয়ে ফেলতে হবে, যাতে সহজেই অক্সিজেন বাচ্চাটি গ্রহণ করতে পারে। আসুন আমরা সকলেই সচেতন হই এবং অভিজ্ঞ লোকের মাধ্যমে ডেলিভারি করিয়ে নেই।
হ্যাঁ, গুরুক সাইডটা লাগাবো।
আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।